আপনার খালি জায়গা পড়ে থাকলে আপনারা কিন্তু যে কোনো জায়গায় লাউয়ের মানে আপনি চারা লাগে এরকম লাউ ফলন করতে পারেন। এই দেখেন কি সুন্দর সুন্দর লাউ, আলহামদুলিল্লাহ অভাব নাই, অনেক অনেক লাউ, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ এবং কোটি শুকরিয়া যে এখানে এত পরিমাণ লাউ ধরছে, যদি ঠিকমতো হয় মানে অসাধারণ এক কথায়। এক সময় কিন্তু আমাদের দেশে মালটা, কমলা এগুলো কিন্তু চাষ হইতো না, আপেল। এখন কিন্তু আমাদের দেশেও অনেক সুন্দর সুন্দর মালটা, কমলা, সাদা আপেল এগুলো কিন্তু হয়। তো আসলে যারা চাষ করতে চান বাসার ছাদেও কিন্তু এই জিনিসটা চাষ করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর মালটা টবের মাধ্যমে এগুলো আপনারা ছাদে কিন্তু আপনারা বাগান করতে পারেন। এই যে দেখতেছেন আপনারা, এটা কি জানেন? এটা কিসের গাছ? এইটা হলো, এটার নাম হইলো আমাদের রংপুরে বলে জাতি তামাক। ওই যে সিগারেট যেটা দিয়ে বানায় সেইটা কিন্তু জাতি তামাক। তো সাধারণত যারা শহরে বসবাস করেন তারা কিন্তু অনেকেই জানেন না যে আসলে পেঁয়াজের যে আবাদটা কিভাবে হয়। তো আসলে যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু প্রত্যেকটা মানুষ জানে যে এই আবাদটা কিভাবে করতে হয়। তো শহরের মানুষ যারা, তারা গ্রামে আসলে কিন্তু এই জিনিসগুলো দেখলে অনেক সময় একবারে আপসেট হয়ে যায় যে আসলে এই জিনিসগুলো তারা কিভাবে কত পরিশ্রম বা কষ্ট করে এই আবাদগুলো করে। আপনার খালি জায়গা পড়ি থাকলে আপনি কিন্তু এরকম সিমের কিন্তু আসলে চারা লাগে এরকম মনে করেন যে একবারে অসাধারণভাবে কিন্তু জাঙ্গি দিয়ে এরকম কিন্তু ফলন ফলাইতে পারেন। এই দেখেন চিপে চাপাইল অনেক অনেক সিম, আলহামদুলিল্লাহ। এই দেখেন অভাব নাই। আমার রংপুরের জমি কখনো ফেলাই রাখি না, একে জায়গায় দুই তিনটে আবাদ হয়, একসঙ্গেও তিনটে আবাদ করা যায়। এই যে কালাই আছে, লাল শাক আছে, আরও দুই একটা শাক আছে। কোনো সময় জমি ফেলাই রাখা লাগে না ইনশাআল্লাহ। গ্রামে যারা সাংসারিক কাজ করেন, মহিলা অথবা পুরুষ, তো আপনারা চাইলেই এরকম কিন্তু হাঁস পালতে পারেন। দুই চারটে হাঁস পাললে কিন্তু আপনার একটা হাত খরচা হতে পারে, বা এখান থেকে যদি দুই চারটা বাচ্চা দেয় হাঁসে, তখন কিন্তু আপনি কিন্তু একটা সংসারে অনেকটা কিন্তু আপনার একটা খরচ, টুকটাক খরচ, হাত খরচা যেটারে বলে, সেটা কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। অতএব হাঁস পালবেন, এখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা বেনিফিট পাবেন আপনি।